সুধী দর্শক মণ্ডলী, আজকে এক নভেম্বর রবিবার দুই হাজার বিশ ইংরেজি। আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সামনে আমি আব্দুল সালাম। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা, ফ্রান্সের ম্যাক্রনকে প্রকাশ্যে বিশ্বের ইসলাম ধর্মাবলম্বীদের কাছে ক্ষমা চাইতে হবে, বললেন আল্লামা সারিমুল হক লস্কর। বিশ্বনবী হজরত মুহাম্মদকে অপমান করার তীব্র প্রতিবাদ হাইলাকান্দিতে। ফ্রান্সের রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রনের প্রতিকৃতি এবং ফ্রান্সের রাষ্ট্রীয় পতাকা পুড়ল। আলগাপুর মডেল হাসপাতাল চালুর দাবিতে ঘেরাও বিভিন্ন দল সংগঠনের। এবারে নিউজ টুডের বিস্তারিত সংবাদ। বিশ্বনবীর জন্মদিন পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে হাইলাকান্দি দশ নং ওয়ার্ডে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন কমিটির আয়োজিত মিলাদ শরীফ অনুষ্ঠিত হয়। উক্ত মহফিলে মুখ্য অতিথি হিসাবে উপস্থিত হয়ে ফ্রান্সে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ব্যঙ্গচিত্র প্রকাশিত হয়েছে সেটাকে অনতিবিলম্বে প্রত্যাহার করা হোক এবং ফ্রান্সে ম্যাক্রনকে প্রকাশ্যভাবে বিশ্বের ইসলাম ধর্মাবলম্বীদের কাছে ক্ষমা চাইতে হবে বললেন উত্তর পূর্ব ভারতের বিশিষ্ট ইসলামী পণ্ডিত তথা উত্তর পূর্ব ভারতের আহলে সুন্নত ওয়াল জামাতের মুখ্য উপদেষ্টা আল্লামা সারিমুল হক লস্কর। এদিন হাইলাকান্দি টাউন দশ নং ওয়ার্ডে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন কমিটির পুনর্গঠন করা হয়। সভাপতি পদে নিযুক্ত হন হাফিজ ফখরুল ইসলাম লস্কর, সাধারণ সম্পাদক পদে বহাল থাকলেন মহিমুদ্দিন হাজারি, কার্যকরী সভাপতি জাভেদ হোসেন বড়ভূইয়া, সহসভাপতি জাহির আহমদ বড়ভূইয়া, সহ সম্পাদক মায়াজুল ইসলাম লস্কর, সহকারী সম্পাদক বাহারুদ্দিন বড়ভূইয়া, প্রচার সম্পাদক শাহরুল আহমদ বড়ভূইয়া, সহ প্রচার সম্পাদক কাদির হোসেন, কোষাধ্যক্ষ কায়দুল হোসেন, সাংগঠনিক সম্পাদক রহিমউদ্দিন, সহ সাংগঠনিক সম্পাদক পারুল আহমদ, হিসাব পরীক্ষক ইসমাইল হোসেন, সহ হিসাব পরীক্ষক রুমন আহমদ, কার্যালয় সম্পাদক সাইদুল হোসেন, সহ কার্যালয় সম্পাদক মিসবাউল হক, কার্যকরী সদস্য টান্টু সেন্টু আহমেদ, কাবিল হোসেন, কাইদুল হোসেন, শাহরুল আলম, তাজউদ্দিন, ঈদুল আহমদ, ইনজাম হক, আবু হাসান সহ আরও সদস্য নিয়ে কমিটি পুনর্গঠন করা হয়। উপস্থিত ছিলেন জেলা আহলে সুন্নতের সাধারণ সম্পাদক নজরুল ইসলাম মীরা, আব্দুল মন্নান লস্কর, জেলা মহরম কমিটির সভাপতি লালু মিয়া লস্কর, সাধারণ সম্পাদক সিরাজউদ্দিন, বাসস্ট্যান্ড ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন কমিটির সভাপতি আলহাজ জামিল হোসেন লস্কর, সাধারণ সম্পাদক জাহিদুল আলম বড়ভূইয়া, সহ সম্পাদক বুরহান উদ্দিন লস্কর, উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নত ওয়াল জামাতের কেন্দ্রীয় কমিটির সহকারী হিসাব পরীক্ষক তথা ব্রজপুর ইয়াকুবিয়া টাইটেল মাদ্রাসা অ্যান্ড রিসার্চ সেন্টারের অন্যতম কর্মকর্তা বিশিষ্ট সাংবাদিক আব্দুল সালাম বড়ভূইয়া, টাউন দশ নং ওয়ার্ড ঈদে মিলাদুন্নবী কমিটির সভাপতি হাফিজ ফখরুল ইসলাম লস্কর, সাধারণ সম্পাদক মহিমউদ্দিন হাজারি প্রমুখ।
আমরা না খটাই আর মজন তিন টাকার মানুষ না একজন আমরা তো না করলে কিটা হবে? রোজ সত্তর হাজার ফরিস্তায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা এত চার হাজারে দিয়াই আইয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ অবু পড়ুন, চার হাজারে দি তোয়াফ করুন, ফজরের রক্ত যায়, আসরের রক্ত আয়, আসরের রক্ত যায়, ফজরের রক্ত আয়। যারা একবার আইয়া পড়িলাই আর কিয়ামত পর্যন্ত দ্বিতীয়বার পড়িবার সুযোগ হইতা না। তুমি যে নারায়ণ ভুইয়া করোনাতে কিতা হইব, আইয়া খান দিয়া না করোনাতে কিতা হইব, বাস স্ট্যান্ড না করোনাতে কিতা হইব, নবীর শান কমি যাইব নি?
জি না।
নবীর শান আল্লাহ বলছেন ওয়া রাফা'না লাকা যিকরা, তোমার তোমার স্মরণ যে আমি সবার উপরে দিছি। আল্লাহ তো নবী নিয়ে অত বেশি চলে। ফ্রান্সের দিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ব্যঙ্গচিত্র হে ইয়ে করছে করছে করিয়া দিছে। ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রন এইগুলো অনুমোদন দিছে। ওই ওই তো আরো গুড় জানে জানিছে না, আরো গুড় জানে জানিছে না। তো আপনার হে।
বিশ্বনবী হজরত মুহাম্মদকে অপমান করার প্রতিবাদে উত্তাল হল হাইলাকান্দি। ফ্রান্সের রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রনের প্রতিকৃতি এবং ফ্রান্সের রাষ্ট্রীয় পতাকা পুড়িয়ে প্রতিবাদ সাব্যস্ত করল অল ইন্ডিয়া ইমামস কাউন্সিলের হাইলাকান্দির এরিয়া কমিটির কর্মকর্তারা। এখানে উল্লেখ্য যে সম্প্রতি ফ্রান্সের রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রন হজরত মুহাম্মদের কার্টুন দিয়ে ব্যঙ্গচিত্র বানিয়ে ফ্রান্সের প্রতিটি রাজপথে প্রদর্শন করেছিল। এরই প্রতিবাদে সমস্ত মুসলিম বিশ্বে এই ঘটনার নিন্দা ও ধিক্কার এবং প্রতিবাদের ঝড় উঠেছে। এরই সঙ্গে তাল মিলিয়ে শুক্রবার জুম্মার নামাজের পর হাইলাকান্দির সিরাজপট্টির মসজিদের নিকটে অল ইন্ডিয়া ইমামস কাউন্সিলের ব্যবস্থাপনায় হাজারেরও অধিক ধর্মপ্রাণ মুসলমানদের উপস্থিতিতে প্রতিবাদ কর্মসূচি সাব্যস্ত করা হয়।
এদিন অল ইন্ডিয়া ইমাম কাউন্সিলের হাইলাকান্দির এরিয়া কমিটির সাধারণ সম্পাদক আব্দুল কাদির চৌধুরীর নেতৃত্বে এক গণপ্রতিবাদী কর্মসূচিতে ফ্রান্স ফ্রান্সের রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রনের এহেন অমানবিক কুরুচিপূর্ণ ধর্মবিরোধী কার্যকলাপের তীব্র নিন্দা ও ধিক্কার জানিয়ে ফ্রান্সের রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রনের প্রতিকৃতি এবং ফ্রান্সের রাষ্ট্রীয় পতাকা পুড়িয়ে প্রতিবাদ জানান। অল ইন্ডিয়া ইমাম কাউন্সিলের হাইলাকান্দির এরিয়া কমিটির সাধারণ সম্পাদক আব্দুল কাদির চৌধুরী এই প্রতিবেদককে জানান যে ফ্রান্সের রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রনকে তার এই ধর্মবিরোধী কার্যকলাপের জন্য মুসলিম বিশ্বের কাছে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে এবং ফ্রান্সে বসবাসকারী মুসলমানদের পূর্ণ স্বাধীনতা এবং মর্যাদা দিতে হবে, অন্যথায় এই আন্দোলনকে আরও তীব্রতর করে করা হবে। আব্দুল কাদির চৌধুরী আরও বলেন যে এই ন্যাক্কারজনক ঘটনার জন্য পুরো মুসলিম বিশ্ব সহ ভারতবর্ষের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে ফ্রান্সের পণ্য সামগ্রী বয়কট করার ডাক দেওয়া হয়েছে। এদিনের এই প্রতিবাদী কার্যসূচিতে এক সময় পুরো এলাকা উত্তাল হয়ে ওঠে। এদিনের এই প্রতিবাদী সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া ইমাম কাউন্সিলের হাইলাকান্দির এরিয়া কমিটির সভাপতি নুরুজ্জামান চৌধুরী, অতিথি হিসাবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট তাহির আহমদ, মজাহিদুল ইসলাম, আবু সুফিয়ান, কাইদুল ইসলাম লস্কর, আশিকুর উদ্দিন লস্কর, সালিমুল হোসেন বড়ভূইয়া, মামুন আহমদ বড়ভূইয়া সহ হাজারেরও অধিক আম জনতা এবং প্রতিবাদ কর্মসূচির শেষ লগ্নে অল ইন্ডিয়া ইমাম কাউন্সিলের হাইলাকান্দি এরিয়া কমিটির সাধারণ সম্পাদক তথা এদিনের প্রতিবাদী সভার নেতা আব্দুল কাদের চৌধুরী তাদেরকে সহযোগিতা করার জন্য পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানান। আলগাফুরের মডেল হাসপাতাল চালুর দাবিতে ডক্টর গোলাপ হোসেনকে ঘেরাও করলেন বিভিন্ন দল সংগঠন। জেলা শাসক নির্দেশ দেওয়ার পরও চালু করেননি হাসপাতাল কর্তৃপক্ষ, অভিযোগ এসব বিভিন্ন দল সংগঠনের। আলগাফুর হাসপাতাল কোভিড কেন্দ্র করার কারণে এলাকার প্রায় লক্ষাধিক জনগণ চিকিৎসার পরিষেবা থেকে বঞ্চিত ছিলেন। আলগাপুরের জনগণ চিকিৎসা না পাওয়ায় প্রায় দশ কিলোমিটার অতিক্রম করে মোহনপুর মোহনপুর হাসপাতালে গিয়ে চিকিৎসার জন্য যেতে হয়। মডেল হাসপাতাল চালুর ক্ষেত্রে এক সপ্তাহ সময়সীমা বেঁধে দেন। নির্ধারিত সময় অতিক্রম করলে তারা বৃহত্তর আন্দোলনে নামার হুঙ্কার দেন।
দেখেন, বিগত সাত আট মাস থেকে যে আমাদের সকলের জানা আছে, করোনা ভাইরাস নামে যে রোগ এসেছিল সমস্ত বিশ্বতে, আর সেই রোগের কারণে আমাদের আলগাপুর মডেল হাসপাতাল করোনা সেন্টার বানানো হয়েছিল। আর সেটা করোনা সেন্টার বানানোর কারণে আলগাপুর সমস্ত আলগাপুরের মানুষ একটা আতঙ্ক সৃষ্টির মধ্যে রয়েছেন, যে মানুষ একটি হাহাকার সৃষ্টির মধ্যে রয়েছে, যে মানুষ চিকিৎসা সঠিক চিকিৎসা, যে গরিব পরিবারের মানুষ চিকিৎসা করার কোনো পথ খুঁজে পাচ্ছেন না। যার উদাহরণ দিচ্ছি, আজকে সকালে একজন মহিলার ডেলিভারি রাস্তাতে হয়েছে, কী করে ডেলিভারি পেশেন্ট ছিলেন, কিন্তু ওখানে এনে হসপিটালের একটি কাপড় এনে আগলা দিয়ে ডেলিভারি করা হয়েছে। এবং এই হসপিটালের একজন স্টাফ অজিবুদ্দিন আজ থেকে কয়েকদিন আগে যে নোবেল হসপিটালে নেওয়া হয়েছিল, কিন্তু নোবেল হসপিটালের একজন ডাক্তার ওনার শরীরে হাত দেননি, কিন্তু ওনার ওই নোবেল হসপিটালে ওনার মৃত্যু হয়েছিল। যে আলগাপুর আলগাপুরের দরিদ্র পরিবারের মানুষ অত্যন্ত কষ্টের মধ্যে রয়েছেন, যার কারণে আমি গত গত বাইশ তারিখ আলগাপুর সার্কল অফিসারকে একটি মেমোরান্ডাম দিয়েছিলাম যে আগামী সাত দিনের ভিতরে আলগাপুর মডেল হাসপাতাল চালু করার জন্য, যে করোনা এই করোনা সেন্টার জো করে যে এটা চালু করা। কিন্তু আজকে আমাদের সাত দিন ওভার হয়ে আর দুই দিন নয় দিন হয়ে গেছে, কিন্তু দেখে আমরা আলগাপুরের প্রত্যেক রাজনৈতিক দল অরাজনৈতিক দল একত্রিত হয়ে আজকে আলগাপুরের মডেল মডেল হাসপাতালের ডাক্তার ডক্টর নজমুল হোসেনের সঙ্গে আমরা বসেছিলাম এবং ওনার সঙ্গে আমরা বহুত সময় আলোচনা করেছি এবং ওনাকে আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছি এবং জয়েন্ট ডিরেক্টরকেও জানিয়ে দিয়েছি, আগামী শুক্রবারের ভিতরে আমাদের মডেল হাসপাতাল যদি চালু করা না হয় তাহলে আমরা আলগাপুরের সমস্ত জনসাধারণকে নিয়ে, প্রত্যেক রাজনৈতিক ব্যক্তি নিয়ে, অরাজনৈতিক ব্যক্তি নিয়ে আমরা আন্দোলন করে তুলব। এতে যদি কেউ আমাদের বুকের উপরে গুল্লি করে তাহলে আমরা গুল্লি খেতে প্রস্তুত। এটাই শেষ কথা।
দেখো, আজকে আমরা বিগত আট নয় মাস থেকে আমরা এই আগলাপুর মডেল হসপিটাল, একটা কোভিড নাইন্টিন হসপিটাল বানাইছে, প্রাইমারি হসপিটাল এটা চালু করছে না। তো এটা অনেক আমরা আগলাপুর সেভেন্টি থেকে নাইনটি পার্সেন্ট মানুষ পিছিয়ে পড়া মানুষ, হত দরিদ্র মানুষ, বিভিন্ন অসুবিধা হয় বিভিন্ন সময়। আজকে একদিন আগে একটা মেয়ে মরছে আগলাপুর পার্ট ওয়ানও, মানে চিকিৎসার অভাবে মরছে। বিভিন্ন এরকম ঘটনা, ডেলিভারি থেকে লইয়া যে কোনো জাত ঘটনা আছে, অ্যাক্সিডেন্ট থেকে লইয়া সবটা হওয়ার। আজকে আমরা আজকে এক দশ বারো দিন আগে ডিসি স্যার একটা অর্ডার দিচ্ছেন যাতে হসপিটালটা মানে চালু করা হয়, যে একটা আর কি প্রাইমারি হসপিটাল একটা আসলো। আজকে আজ দিন অবধি মানে আজ অবধি আজকে হসপিটালটা চালু হয়েছে না। যাই হোক, আজকে আমরা এন গোলাপ স্যারের কাছে আইছি, তখন এই Covid nine Covid nineteen hospital যেটা আছে একটা ইনচার্জ তাইন তার কাছে আইছি, তাইন আমরা জয়েন্ট ডিরেক্টরে মাথায় দিছন। আমরা জয়েন্ট ডিরেক্টরে মাত হইছে, ডিসি ডিসির নির্দেশ মতে, জেলাধিপতির নির্দেশ মতে আমরা মাতিছি যে আমরা এই চারজন এই কোভিড নাইন্টিন পেশেন্ট দেব হয়েছে ন, এই চারজন নেবার পরে আমরা হসপিটাল চালু হইতো। আমরা দাবিটা মানে আমি কোয়ার পরে যখন স্যারে ফোন লাগাই দিছন, তখন দাবিটা দেবার পরে তাই মানছেন, বলছেন ঠিক আছে এই চারজন পরে আর এই হসপিটালটা মানে কোভিড কোভিড মুক্ত হইব, আমরা হসপিটাল পুনরায় চালু করে দিব। আমরা এই দাবি রইল যদি পুনরায় হসপিটাল ডিসি নির্দেশ মতে, জেলাধিপতি যে নির্দেশ নির্দেশ মতে চালু হয় না, তাহলে আগামী শুক্রবার থেকে আমরা বৃহত্তর আন্দোলন লাগবো আগলাপুরের পঞ্চাশ হাজার মানুষ লইয়া।